Bangladesh. We are anonymous.
এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি।
21শে জুলাই 2025, ঢাকার আকাশে তখন ভর দুপুর। কিন্তু যা ঘটল তা কি শুধুই এক মর্মান্তিক দুর্ঘটনা? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 fighter jet আছড়ে পড়তেই যে প্রশ্নগুলো দানা বাঁধছে, তা জনমনে গভীর উদ্বেগ আর উৎকণ্ঠার জন্ম দিয়েছে। এ কি নিছকই দুর্ঘটনা, নাকি সুপরিকল্পিত এক ছক? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির একজন উচ্চ প্রশিক্ষিত পাইলট, কেন নিয়ন্ত্রণ হারালেন? টেক অফ করার মাত্র 5 থেকে 7 মিনিট পরে যখন নিশ্চিত বিধ্বস্ত হওয়ার মুখে বিমানটি, তখন শেষ মুহূর্তে তার রহস্যময় প্রচেষ্টায় সেটি বিমানবন্দরের ইন্টারন্যাশনাল পার্কিং ছেড়ে অন্যদিকে মোড় নেয়। বলা হচ্ছে একই সঙ্গে কন্ট্রোল লস, ইঞ্জিন ফেল এবং রেডিও ফেলিয়ার, একের পর এক ত্রুটি দেখা দিয়েছিল। কিন্তু এমন জনবহুল এলাকায় কেন এই প্রশিক্ষণ ফ্লাইট? আর যেখানে নবীন পাইলটদের সেরা বিমান দেওয়ার কথা, সেখানে কেন একটি সোভিয়েত আমলের পুরনো বিমান? ঢাকা মেট্রো রেলের এক পরিচ্ছন্নতা কর্মী সাব্বির আহমেদের ভাষ্যে, তিনি দুটি বিমান উড়তে দেখেছেন। একটিতে সমস্যা ছিল, তবে আরেকটি বিমানের উপস্থিতির তথ্য আনুষ্ঠানিকভাবে কোথাও পাওয়া যায়নি। ঘটনার দুদিন আগে 19শে জুলাই অ্যানোনিমাস মেইন পেজ নামক এক রহস্যময় ফেসবুক পেজে দেওয়া এক পোস্ট এই দুর্ঘটনার সঙ্গে ভয়ঙ্করভাবে মিলে গেছে। তবে কিছু জায়গায় অমিলও দেখা যায়। সেই পোস্টে লেখা ছিল, একটি স্কুল বিল্ডিং ধসে পড়বে এবং এতে অনেক শিশুর প্রাণহানি ঘটবে। শেষে বলা হয়, আমি আর্কিটেক্ট। প্রথমে এটিকে গুজব ভাবা হলেও দুর্ঘটনার পর সামাজিক মাধ্যমে অনেকেই এই ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করতে থাকেন। তাদের প্রশ্ন, একজন স্থপতি কিভাবে এত নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারলেন?